নমস্কার বন্ধুরা, আমি রূপা আরও একবার চলে এসেছি তোমাদের সামনে ব্লাউজে প্যাড কিভাবে লাগাবে। তো দেখো আমি এখানে প্যাড নিয়ে নিয়েছি আর হচ্ছে ব্লাউজের কাপড়টা নিয়ে নিয়েছি। একদম সহজভাবে তোমাদের আজকে শিখিয়ে দেবো। তো চলো, এখানে দেখতে পাচ্ছ আমি যে প্যাডটা নিয়েছি সেটা ব্লাউজের যা মাপ তার থেকে কিন্তু দুই ইঞ্চি বেশি নিতে হবে প্যাডটাকে। যদি ছত্রিশ সাইজ হয় ব্লাউজ তাহলে আটত্রিশ নিতে হবে, আর আটত্রিশ সাইজ ব্লাউজ হলে চল্লিশ সাইজ প্যাড নিতে হবে। এরকমভাবেই তোমরা তোমাদের যা মাপ থাকবে তার থেকে দুই ইঞ্চি বেশি বড় প্যাড নিয়ে নেবে, না হলে কিন্তু সেটিং হবে না। তো আমি দেখতে পাচ্ছ এখানে গলাটাকে লাইলিংয়ের সাথে আগেই উল্টে সেট করে নিয়েছি, ঠিক আছে। তো তারপরে এখানের যে মেন কাপড়টা রয়েছে এক নাম্বার পাটটা, আর এই যে আমার হাতে দেখো দু নাম্বার পাটটাও কিন্তু নিয়ে নিয়েছি, এটার সাথে আলাদাভাবে সেট করব। তার জন্য আমি লাইলিংটাকে সরিয়ে নিয়েছি, আর এই যে দুই নাম্বার পাটটা দুই সাইডে এইভাবে ঠিক সেট হবে, দেখতে পেলে বসিয়ে নিয়েছি। শুধুমাত্র মেন কাপড়ের সাথেই মেন কাপড়টাকে লাগাবো, লাইলিংয়ের সাথে কিন্তু না। তো এই পাশেরটা ঠিক একটু লাইলিংটাকে এরকম সাইড করে নিয়ে পেতে তারপরে সেট করব। তো প্রিন্সেস কাট ব্লাউজ কিভাবে কাটিং করতে হয়, কিভাবে তৈরি করতে হয়, এটার কিন্তু ফুল টিউটোরিয়াল ভিডিও আমি দিয়েছি। এই ব্লাউজটাই কিভাবে বানিয়েছি সেটার ভিডিও এবং কাটিং করেছি। তোমরা যদি মনে করো তোমাদের দরকার তো তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে, দেখে নিও। তো এটাকে সুন্দরভাবে কিন্তু আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়েই এরকম হাফ ইঞ্চি ধরে এটাকে সেট করতে হবে। আরও একটা কথা বলে দিই, এখানে যেহেতু আমার ব্লাউজের কাপড়টা বেশ মোটা, তো আমার কিন্তু মানে বাটির সাথে কোনো রকম এক্সট্রা আর কাপড় বা লাইলিং অ্যাডজাস্ট করতে হচ্ছে না। কিন্তু যদি খুব পাতলা ব্লাউজের কাপড় হয় তবে কিন্তু তোমাদের লাইলিংটা এখানে ডবল ইউজ করতে হবে। তো একই পদ্ধতিতে দেখতে পাচ্ছ এই পাশের পাটটাকেও কিন্তু আমরা আটকে নিচ্ছি হাফ ইঞ্চি ধরে। তো এরকমভাবেই যখন প্রিন্সেস কাটের পাটটাকে জোড়াবে হালকা হালকা করে ঘুরিয়ে ঘুরিয়েই তোমাদের একটু আস্তে আস্তে বিষয়টা করতে হবে। তো দেখো হয়ে গেছে আমার দুই দিকেই লাগানো, দুই নাম্বার পার্টগুলো এক নাম্বার পার্টের সাথে রেডি হয়ে গেছে। এবার লাইনিংয়ের যে দু নাম্বার পার্ট রয়েছে সেই পার্টটাকেও সেমভাবে ওপরের পার্টগুলো আমি যেমনভাবে লাগালাম তেমনভাবেই নিচের পার্টগুলোকেও লাগিয়ে নিতে হবে। তো বন্ধুরা, যারা ঘরে বসে সেলাই শিখতে চাইছো তো তাদের জন্য কিন্তু আমি কিভাবে তোমরা একদম খুঁটিনাটি মানে সেলাই সম্বন্ধে শিখতে পারবে সেটার সম্পর্কে কিন্তু আমি ভিডিও করে দিয়েছি। সমস্ত রকম মেশিন চালানো থেকে শুরু করে আমার চ্যানেলে পরপর রয়েছে। তো তোমরা চাইলে আমার ভিডিওগুলো দেখেই কিন্তু ঘরে বসে সেলাই শিখে নিজেরাই ইনকাম করতে পারো। তো দেখো এখানে দুপাশেরই কিন্তু পার্টগুলো লাইনিংয়ের সাথেও আলাদা আলাদা সেট করা হয়ে গেল। তো ঠিক এরকম এটাকে একটু ইস্ত্রি করলে এটা বসে যাবে। তো দেখতে পেলে এই যে এরকম। এবার আমাদেরকে এই যে পুরো পুট লাইন থেকে পুট লাইন থেকে ধরে এই যে দশ ইঞ্চির থেকে দুই সুত কম, দুই সুত কমে কিন্তু এখানে একটা পয়েন্ট করতে হবে। এই পাশেও সেমভাবে দশ ইঞ্চির থেকে পুরো পুটের থেকে দুই সুত কম একটা পয়েন্ট করে নিতে হবে। দিয়ে এবার এই পয়েন্ট অনুযায়ী কিন্তু আমাদের প্যাডটাকে সেট করতে হবে। ঠিক আছে, তো প্রথমে আমরা প্যাডটাকে নিয়ে নেব আর এটাকে উল্টে নেব। উল্টে নেওয়ার পরে দেখো এইভাবে ঠিক চার ভাঁজ করব। ভাঁজ করার পরে এখানে একটা পয়েন্ট করে নেব। এবার এই পয়েন্টের সাথে আর আমরা যে ব্লাউজের সাথে যে পয়েন্টটা করলাম এই দুটো পয়েন্টকে মিলিয়ে পুরো মিলাতে হবে। দেখো ঠিক এইভাবে মিলিয়ে আমি এখানে একটা পিন মারছি, কেন কি যাতে এটা সরে না যায়। তো মেশিনে ঢোকানোর সময় হয়তো একটু নড়াচড়া লাগতে পারে। তো পুরো মেশিনের নিচে যখন আমি ঢুকিয়ে দেবো এটা, তখন পিনটাকে কিন্তু খুলে নিলাম। খুলে নেওয়ার পরে এখানে বেশ কয়েকবার আমাদের কিন্তু চাপ সেলাই দিয়ে দিতে হবে পুরো এইভাবে, যাতে বাটিটা কোনোভাবেই খুলে যায় না যায়। তো এইভাবে আটকে নেওয়ার পরে দেখো সুতোটাকে কেটে নেব। সেমভাবে এই পাশেও আমরা এই যে বাটিটাকে একইভাবে ভাঁজ করে মাপ করে তারপরে লাগাবো। আর যে মাঝখানের ব্লাউজের মেন কাপড়টা সেটা তোমরা সরিয়ে দেবে, সরিয়ে উপর দিকে রেখে দেবে, তো তোমাদের তাতে সুবিধা হবে। এবার দেখো এখানেও আমি একটা চাপ সেলাই দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে এখানে সুতোটাকে কেটে নিলাম। তোমাদের বাটি কিন্তু এখানে বসানো রেডি হয়ে গেল। এবার দেখো বাটিটা ঠিক এরকম হবে। তো দুই সাইডের বাটিটাই কিন্তু এই যে ঠিক এইভাবে বসাতে হবে। বসিয়ে নিলে তারপরে মেন যে কাপড়টা আছে সেটা উপর দিয়ে এইভাবে সেট করতে হবে লাইলিংয়ের সাথে। তো তাহলেই কিন্তু তোমাদের এটা রেডি হয়ে যাবে। আর লাইলিংয়ের সাথে কিন্তু তোমাদের এটাকে টেনেই সেট করতে হবে। বাটিটা লাগানোর পরে হয়তো বাটিতে একটু উঁচু হয়ে থাকতে পারে, কিন্তু তোমাদেরকে কিন্তু মেন কাপড়ের সাথে সুন্দরভাবে এটাকে বসিয়ে টেনে টেনে সেট করে লাগাতে হবে, তবেই কিন্তু এর ফিনিশিংটা বেশি ভালো আসবে। ঠিক আছে, পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, কতটা উপকারে আসলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। পুরোটা করার পর আমি তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে। আর এরপরে কিসের ওপর ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও। সঠিক নিয়মে যদি এইভাবে তোমরা প্যাডটাকে লাগাও তাহলে কিন্তু ব্লাউজটা একদম পারফেক্ট হবে। দেখতেই পাচ্ছ এখানে কতটা সুন্দরভাবে কিন্তু প্যাডটা সেট হয়েছে। তো পুরো ব্লাউজটা ফিটিংস করার পরে কিন্তু এটা আরোই সুন্দর হয়ে যাবে, তোমরা দেখতেই পেলে। একদমই সহজভাবে তোমাদেরকে দেখিয়েছি। সকলে খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই, টাটা বন্ধুরা।